নমস্কার। আজ বিশেষ কারণে আপনাদের সামনে আসা। আমরা আজকের একটু অতীতে ফিরে যাব। সালটা 2011, বামফ্রন্ট জামানার শেষ এবং বর্তমান সরকারের জামানার শুরু। এবং বামফ্রন্ট জামানার শেষের যে 2011 সালের শেষ নিয়োগ এসএসসির ক্ষেত্রে, তারপরে রাজনৈতিক পালাবদল এবং দীর্ঘ 5 বছরের প্রতীক্ষা, এবং সেই প্রতীক্ষা পরে 2016 প্যানেলে নিয়োগ হলো। নিয়োগপ্রাপ্ত হলো 25,754 জন। আমরা দেখলাম সব কিছু ঠিক ছিল। তারপরের বছর 2017, 2017-তে পশ্চিমবঙ্গের মতো একটা অঙ্গরাজ্যে, যেটা ভারতবর্ষের কোনো অঙ্গরাজ্যে হয়েছে কি না সম্ভব নয়, কারণ এসএমএসের মাধ্যমে চাকরি নিয়োগ প্রাইমারির ক্ষেত্রে আমরা দেখিনি, বিরলতম নিদর্শন আমরা প্রত্যক্ষ করলাম। তারপরে 2018 সাল পঞ্চায়েত নির্বাচন, অবাধে ছাপ্পা, ভোট কারচুপি দেখলাম, বিরোধী রাজনীতি, বিরোধী শূন্য রাজনীতি সবই প্রত্যক্ষ করলাম। তারপরের কিছুদিন সময় পাওয়া গেল লকডাউনের সময়, যে সময় এই সরকার তার আমলা, নেতা, মন্ত্রী থেকে শুরু করে ছত্রছায়ায় থাকা যারা এই চাকরিগুলো বিক্রি করতে শুরু করলো, খবর আসতে শুরু হলো, গুঞ্জন শুরু হলো, শিক্ষকতা পেশায় কালিমা লিপ্ত হতে শুরু করলো, 10 লক্ষ 12 লক্ষ টাকার বিনিময়ে চাকরি কেনা যাচ্ছে। তো শিক্ষকতা পেশাকে যারা কালিমা লিপ্ত করলো তাদের বিরুদ্ধে প্রতিবাদ রইল। আমরা যারা আপনারা দেখছেন, যারা শিক্ষকতা পেশার সাথে যুক্ত, তারা প্রত্যেকেই সেই কালির অংশ হয়ে উঠলেন। তারপরে যখন শুরু হয়ে গেল এই শিক্ষকতা পেশায় কালিমা লিপ্ত হওয়া, তার সঙ্গে সঙ্গে সরকারের তো একটা টেন্ডেন্সি ছিলই যে শিক্ষিত সমাজে মানুষকে সাধারণ মানুষের থেকে দূরে সরানো, একটা শ্রেণী শত্রুতে পরিণত করা, এগুলোতে সাকসেস হয়েছেন সরকার। কিন্তু 2016 প্যানেল মামলায় মামলা চলছিল হাইকোর্টে, পুরো প্যানেল খারিজ হলো, পুরো প্যানেল বাতিল বলে গণ্য করা হলো এপ্রিল মাসের 24 তারিখে গত 2024 সালের। তারপরে মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। গত ফেব্রুয়ারি মাসের 10 তারিখ এই মামলার শুনানি শেষ হয়েছে, জাজমেন্ট আসতে এখনও বাকি রয়েছে। তো জাজমেন্ট আসুক, এমনই একটা জাজমেন্ট আসুক যে জাজমেন্টে যারা এই শিক্ষকতা পেশাকে কালিমালিপ্ত করলো তাদের একটা দৃষ্টান্ততম শাস্তি হওয়া উচিত, যে আগামী দিনে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শিক্ষকতার জায়গায় মেরুদণ্ড যারা ভাঙতে চাইছে তাদের জায়গায় যেন এরকম কোনো রকম সমস্যা তৈরি আগামী দিনে না হয়। ভয় পায় যে টাকার বিনিময়ে চাকরি দিতে বা চাকরি নিতে ভয় পায়। ধিক্কার রইল তাদের জন্য যারা এই পেশায় অর্থের বিনিময়ে ঢুকেছেন এবং পরবর্তীকালে যারা শিক্ষকতা পেশায় চাকরিটাকে বিক্রি করেছেন, তাদের দৃষ্টান্ততম শাস্তি হোক, এটাই কামনা করি। কারণ রাজ্য সরকারের ভূমিকা আপনারা দেখেছেন, এই প্যানেল পুরোটাই বাঁচাতে চেয়েছে। কিছুদিন আগে এসএসসির তরফ থেকে যে টুকু বার্তা দেওয়া হয়েছে তাতে যোগ্যদের পক্ষে কিছুটা রয়েছে, সিবিআইয়ের তরফ থেকে যোগ্যদের পক্ষে সওয়াল করা হয়েছে। কিন্তু রাজ্য সরকার, তাদের উদ্দেশ্যটা কি? পুরো প্যানেল বাঁচানো, তার উদ্দেশ্যটা কি? কারণ সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট কারা করলো, তার উদ্দেশ্য কি ছিল? তো এই বিষয়গুলো প্রশ্ন আপনাদের কাছে রইল, আপনারা ভাববেন, চিন্তাভাবনা করবেন। সবথেকে আশ্চর্যের বিষয়, এই 2016 প্যানেল মামলায় উপর তাকিয়ে রয়েছে শুধুমাত্র এসএসসি 2016 প্যানেল মামলায় যুক্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা নয়, কারণ পুরো প্যানেল বাঁচাতে চাইছে রাজ্য সরকার, তার যারা অর্থের বিনিময়ে চাকরি দিয়েছেন তাদের জন্য। সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করা হয়েছিল তাদের জন্যই। কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ বারবার স্যাগ্রিগেশনের দাবি করে এসেছে এবং স্যাগ্রিগেশনের মাধ্যমে যারা যোগ্য এবং যারা অযোগ্য তাদেরকে পৃথকীকরণের দাবি করা হয়েছে। জয় যারা যোগ্য, মেধার সাথে যুক্ত চাকরিজীবীরা ছিলেন এই 2016 প্যানেলে, আগামী দিনে তাদের জয় হতে চলেছে। আমরা আশা করব এমনই রায় আসুক সুপ্রিম কোর্টের মাধ্যমে, যাতে একটা দৃষ্টান্ত থাকুক যে শিক্ষকতা পেশার সাথে যারা এডুকেশন সিস্টেমটাকে ভেঙে ফেলার চেষ্টা করছিল, সেটা যেন আগামী দিনে আর কোনোভাবেই মাথা তুলে দাঁড়াতে না পারে। আমরা দেখেছি এই প্যানেল মামলায় আরও অনেকে রয়েছে যারা এই মামলার এই পুরো প্যানেলটা বাঁচুক তারাও চাইছে, পুরো প্যানেলের দিকে দৃষ্টিপাত করে রেখেছে। তারা কারা? 2017 প্যানেলে যারা প্রাইমারির ক্ষেত্রে নিয়োগ পেয়েছিলেন তারাও। কারণ এই মামলার উপর নির্ভর করছে 2017 প্যানেলে যারা অনৈতিকভাবে SMS এর মাধ্যমে চাকরি পেয়েছিলেন তাদের ভবিষ্যৎ। এই মামলাতে যদি সবাই ছাড় পেয়ে যায়, যারা অন্যায় করেও চাকরি পেয়ে যান তাদের ক্ষেত্রে সুবিধা হবে। তাই সংগ্রামী যৌথ মঞ্চ যেমন এসএসসি 2016 প্যানেল মামলার ক্ষেত্রে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে, সময় বলবে 2017 এসএসসি প্রাইমারির ক্ষেত্রে মামলা দায়ের করা হবে কি না। তবে হংসচঞ্চুর ভূমিকা কাউকে না কাউকে তো নিতেই হবে। আপনারা অপেক্ষা করুন, কারণ সমাজের শুদ্ধিকরণের পথটা কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ বেছে নিয়েছে।
এক শ্রেণীর শিক্ষিত বেকার যুবক যুবতীরা কিন্তু ডিপ্রাইভড হয়েছে এই 2016 প্যানেল বলুন আর প্রাইমারির ক্ষেত্রে 2017-তে, কারণ তারা এখনও চাকরি পায়নি। তাই তাদের পাশে সংগ্রামী যৌথ মঞ্চ রয়েছে। আপনারা লড়াই চালিয়ে যান, সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের পাশে থাকবে। কিন্তু আরেকটা বিষয় যেটা আপনাদের কাছে বলে রাখি, এই মামলার জাজমেন্ট আগামী এই মার্চ মাসেই চলে আসবে আশা করি। তবে এই প্যানেলের উপর, এই জাজমেন্টের উপর পশ্চিমবঙ্গের আগামী রাজ্য রাজনীতি পরিবেশ নির্ভর করছে আগামী যুবক, শিক্ষিত যুবক যুবতীদের ভবিষ্যৎ। কারণ এই রায়ে যদি যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছেন তারা যদি থেকে যায়, সেক্ষেত্রে এই অন্যায় আরও দীর্ঘদিন চলতে থাকবে। তাই আমরা চাই যারা যোগ্যতায় মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন তাদের চাকরিটা থাকুক এবং যারা অনৈতিকভাবে চাকরি পেয়েছিলেন তাদের চাকরিটা বহাল না থাকুক, তারা পৌঁছাক তাদের সম্মান সহ বিদ্যালয়ে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী মানে অর্থাৎ এই মার্চ মাসেই সুপ্রিম কোর্টের জাজমেন্ট আসতে চলেছে, আমরা সেদিকেই তাকিয়ে থাকব। আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন। সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের পাশে থাকবে, আগামী দিনেও থাকবে।